দুদিন নিখোঁজ থাকার পর পরিযায়ী শ্রমিকের দে-হ উদ্ধার। জানা যায়, বুধবার দুপুরে মালদহের হাবিবপুর ব্লকের বুলবুলচন্ডীর বাদজোড় এলাকায় এক জলাশয় থেকে উদ্ধার হয় এই নিখোঁজ প্রণব কর্মকারের দেহ, বয়স আটচল্লিশ। সোমবার রাত থেকে নিখোঁজ ছিলেন তিনি। তিনি ওই গ্রামেরই বাসিন্দা ছিলেন। প্রণব পরিযায়ী শ্রমিকের কাজ করতেন। তার এক মেয়ে কলেজে এবং ছেলে দ্বাদশ শ্রেণীতে পড়ে। দুপুরে দেহ ভাসতে দেখে গ্রামে হইচই পড়ে যায়। পরে পুলিশ গিয়ে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজে পাঠিয়েছে। গ্রামবাসীদের দাবি, প্রণব প্রচণ্ড নেশাগ্রস্ত ছিলেন। নেশার পরেই কি জলাশয়ে পড়ে তার মৃত্যু, নাকি নেপথ্যে অন্য কোনো রহস্য লুকিয়ে রয়েছে? প্রশ্নের উত্তর খুঁজছে পুলিশ।
গত আটই ডিসেম্বর অর্থাৎ গত গত পরশু দিন আমার কাকাতো ভগ্নিপতি উনি বাড়ি থেকে বিকালবেলা বেরিয়েছিলেন। ওনার কিন্তু আবার কাজে যাওয়ার কথা ছিল, যে বাইরে আবার যেহেতু বেঙ্গাল ব্যাঙ্গালোর দিকে কাজ করে পরিযায়ী শ্রমিক হিসাবে। তো প্রায় দু মাস আগে ওনার বাবা মারা গিয়েছিল, সেই সূত্রে উনি এসেছিলেন। আসার পরে গত পরশু দিনই ও বিকালবেলা বাড়ি থেকে বেরিয়েছিলেন। বেরানোর পরে বাড়ি থেকে ভেবেছিল যে হয়তো গতকালকে খোঁজাখুঁজি করেছে, তার আগের দিন খোঁজাখুঁজি করেছে রাত্রেবেলা, কিন্তু ভেবেছিল হয়তো আবার হয়তো চলে গিয়েছে, যার জন্য আর কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। কিন্তু হঠাৎ করে আজকে সকালবেলা আমাদের বাঁধপাড়াতে, মানে বুলবুলচন্ডীর বাঁধপাড়াতে ওখানে একটা বিল আছে, ওই বিলের পাশে একটা হঠাৎ করে সকালবেলা দেখাচ্ছে, লোকজন দেখছে যে একটা বডি ভেসে আছে। এবার তড়িঘড়ি করে আমরা সবাই গিয়ে দেখলাম যে দেখি কি আছে। আমাদের হরিপুর থানা জানানো হলো, থানা থেকে প্রশাসন আসলো, এসে সেটা বডিটা তোলা হলো, দেখা হলো, সেটা আমারই কাকাতো ভগ্নিপতি, উনি মারা গেছেন।
কি করতেন উনি?
উনি ব্যাঙ্গালোরকে পরিযায়ী শ্রমিকের কাজ করতেন এবং মাঝে মধ্যে হয়তো ছ মাস পর এক বছর পর উনি বাড়ি আসতেন, আবার চলে যেতেন। পরিযায়ী শ্রমিকই ছিলেন।
বাড়ি কোথায়?
বাড়ি বুলবুলচন্ডী বাটপাড়া।
ঘটনাটা ঘটনাটা কোথায় ঘটেছে?
ঘটনাটা বুলবুলচন্ডী বাটপাড়াতেই ঘটেছে। বাড়ি থেকে দেড়শো বা দুশো মিটার দূরেই কিন্তু যে বিলটা আছে ওই বিলে উনি পড়েছেন।
কীভাবে বোঝা যাচ্ছে?
এবার হচ্ছে কীভাবে যে মারা গেছে সেটা আমরাও মানে অজ্ঞাত, আমাদের জানা নেই, কারণ যেহেতু বাড়ির পাশে বিল, এবার হয়তো রাস্তাতে ঠান্ডার মধ্যে কোথাও আসছিল বা কীভাবে পড়ে গেল, ঠিক আছে, এটা সম্পূর্ণ আমরা বলতে পারছি না, আনুমানিকভাবে বলা যাচ্ছে না যে কীভাবে পড়লো, কিন্তু বডিটা ভেসে থাকতে দেখা দেখা গেল, ঠিক আছে, এটুকুই।
বাড়িতে কদিন ধরে ছিল?
দুদিন ধরে উনি নিখোঁজ ছিল।
পরিবারে কে কে আছে?
পরিবারে ওনার স্ত্রী আছে, একটা ছেলে আছে, একটা মেয়ে আছে। মেয়েটা ওমেন্স কলেজে পড়ে, ছেলেটা এইচএস দিবে।
উনি ছিলেন?
হ্যাঁ, উনি বাড়িতে যেহেতু পরিযায়ী শ্রমিকের কাজ করে ছেলে মেয়েরা পড়াশোনা করতো, দেখাশোনা করতো, খরচ খরচা উনি পরিচালনা করতেন।
আমাদের যেহেতু উনি মারা গেছেন, ওনার একটা ছেলে আছে, একটা মেয়ে আছে এবং স্ত্রী আছে, যাতে সরকার থেকে পরিযায়ী শ্রমিক হিসাবে কোনো কিছু সহযোগিতা যদি পাওয়া যায় তাহলে তার মেয়েরা এবং ছেলেটা ভবিষ্যতে কাজে লাগবে, এটাই আমাদের একটা দাবি।
আর সঠিক তদন্ত একটা দাবি করছেন।
এবং কিভাবে সে মারা গেল সেটা যদি সঠিকভাবে আমরা তো জানতে পারছি না, কিন্তু তদন্ত হলে সেটা আমাদের সুবিধা হয় যে কীভাবে মারা গেল সেটা জানা যাবে, সেটা সবাই জানতে পারবে।
কি নাম?
প্রণব কর্মকার,
বয়স কেমন হবে?
বয়স ছিচল্লিশ বছর হবে।
আপনার কে লাগে?
আমার কাকা তো ভগ্নিপতি।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত সরকার।
ভবিষ্যতের যাত্রা এখন হাতের মুঠোয়। ইলেকট্রিক স্কুটি, চার্জে দীর্ঘ পথ, জ্বালানি খরচ একেবারেই নেই। পরিবেশ বান্ধব ও আধুনিক ই টোটো, একসাথে বেশি যাত্রী বহনের সুবিধা, কম খরচে বেশি আয়, সহজ চার্জিং ব্যবস্থা। সময় বদলেছে, তাই যাত্রার মাধ্যমও বদলাক। ইলেকট্রিক গাড়ির সাথে আপনার যাত্রা হোক আরও সাশ্রয়ী। তাহলে আজই আসুন আমাদের শোরুম এ এস এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা সেতু মোড়, বৃন্দাবন গার্ডেনের উল্টো দিকে, শাহপুর, পুরাতন মালদা, মালদা। যোগাযোগ eight nine four seven eight five six four zero six, nine six one four five six seven seven nine three. নতুন ইলেকট্রিক স্কুটি বা টোটো নিতে গেলে থাকছে বিশেষ অফার। তাহলে দেরি না করে আজই চলে আসুন আর নিয়ে যান আপনার স্বপ্নের ই স্কুটি ও টোটো।
আপনি কি আপনার ঘরকে নতুন সাজে সাজাতে চান? এমন কিছু দিয়ে যা হবে টেকসই, আকর্ষণীয় আর একেবারে সাধ্যের মধ্যে? তাহলে চলে আসুন জে আর এন্টারপ্রাইজ, যেখানে পাবেন P V C false ceiling, U V marble sheet, W P C louver, P V C channel, charcoal louver panel, U P V C window, U P V C modular kitchen, T V cabinet সহ আরো অনেক কিছু। আমাদের সমস্ত পণ্যই জলে বা ঘুণে নষ্ট হয় না। ড্যাম্প ওয়ালের একমাত্র বিকল্প হলো পিভিসি, যা টিনের বাড়ি থেকে শুরু করে ছাদের বাড়ি সব জায়গাতেই ব্যবহার করা যায়। আর দাম একেবারে সাধ্যের মধ্যে, মাত্র সাত হাজার ফলস সিলিং শুরু, আট হাজার টাকায় টিভি ক্যাবিনেট শুরু, পঁচিশ হাজার টাকায় মডিউলার কিচেন। তাহলে দেরি কেন? আজই ঘুরে যান আমাদের শোরুমে এবং আপনার স্বপ্নের ঘরকে দিন নতুন রূপ। এছাড়াও সমস্ত মেটেরিয়াল হোলসেল বিক্রয় করা হয়। নতুন ব্যবসা শুরু করার জন্য আজই যোগাযোগ করুন। ঠিকানা মঙ্গলবাড়ি, মহানন্দা ব্রিজের কাছে, মালদা। যোগাযোগ nine four three four eight six four zero one five. J R Enterprise, আপনার ঘরের সৌন্দর্যের বিশ্বস্ত নাম।